বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর অফিস। এই অফিসের সামনেই রয়েছে এভিনিউ ষাট ফিটের রাস্তা। এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা চলে গেছে এবং এদিক দিয়ে পঁচিশ ফিটের রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং পাশেই রয়েছে উত্তরা মেট্রো রেল এবং এই যে গাড়ি চলাচল করতেছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা মিরপুর বেড়িবাঁধ নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বেড়িবাঁধের পশ্চিমেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন তুরাগ নদী। এই তুরাগ নদীর পশ্চিমে আমরা এখন বর্তমানে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউতে অবস্থান করছি। এই জায়গাটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, উত্তরা ভিউ নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এদিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। এই রাস্তাটি সরাসরি প্লটের সাইড দিয়ে এভিনিউ ষাট ফিটের রাস্তায় চলে গেছে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে ওইখানে একটি পিল রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পিল থেকে এই যে এই পাশে একটি পিল রয়েছে, এই পিল থেকে এই যে মোটরসাইকেলের পাশে একটি পিল রয়েছে। চারপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে উত্তরা ভিউতে একদম ভিআইপি লোকেশনে ভিআইপি এরিয়ায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি বিল রয়েছে, এই বিল থেকে একদম স্কোয়ার করে পাঁচ কাঠা করে এখানে দশ কাঠা প্লট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পাঁচ কাঠা জমিও ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে দশ কাঠা জমির প্লটও ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্ঠক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা ভিউর অফিস, এই অফিসের সামনেই রয়েছে এভিনিউ ষাট ফিটের রাস্তা এবং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে মাত্র চার থেকে পাঁচটি প্লট পরেই হচ্ছে এভিনিউ আশি ফিটের রাস্তা রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি এরিয়ায় উত্তরা ভিউতে একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ থেকে দশ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা পঁয়ত্রিশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।